দীর্ঘদিনের জল্পনা, গুঞ্জন ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ডাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে বিজয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী আবু সাদিক কায়েম।
আমি আনন্দিত, আমি আনন্দিত। ডাকসুর ইতিহাসে শিবির আজ রচিত করেছে একেবারে গোল্ডেন ফুটপ্রিন্ট, গোল্ডেন ফুটপ্রিন্ট। আমি
লন্ডন থেকে জানেন নাকি? লন্ডন হতে জানেন নাকি? তুমিও জানি, আমিও জানি।
জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতেন, ডাকসুর ফলাফল দেখে খুশি হইতেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় ডাকসু নির্বাচনে। আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া অন্য কোনোভাবে বিজয় উদযাপনের পক্ষে আমি নই। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা শিবিরকে ভোট দিয়ে বিজয়ী করেছেন, তারা তাদের মতো করে বিজয় উদযাপন করবে, মিছিল করবে, সাদিক কায়েমের নামে স্লোগান দিবে, that's different ক্যাম্পাসের ভিতরে। কিন্তু আমার দর্শকবৃন্দকে আমি অনুরোধ করব, ছাত্রদলকে আমরা অনেক কিছু বলেছি বা আব্দুল কাদেরদেরকে অনেক কিছু বলেছি নির্বাচনী প্রচার প্রচারণার সময়, এমনকি আজকেও বলেছি, কিন্তু বিজয়ের পর সামান্যতম খোঁচা কাউকে দেওয়া যাবে না।
তারা প্রমাণ করেছেন যে 1971-এর ৭১ নিয়ে রাজনৈতিক ব্যবসা আমরা এটাকে আমরা না বললাম। আমরা ৭১কে নিয়ে যে ব্যবসা আপনারা করেছেন, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন রাজনীতির নামে, ৭১-এর চেতনা বিক্রির নামে আপনারা রাজনীতিতে ডেকে নিয়ে এসে সুশাসনের পরিবর্তে দুঃশাসন দিয়েছেন, আপনারা গণতন্ত্রের নামে ফ্যাসিজম দিয়েছেন, লুটপাট দিয়েছেন, খুন গুম দিয়েছেন, একটা দেশকে আরেকটা দেশের ভারতের খরদ রাজ্য বানানোর প্রক্রিয়ায় ৭১-এর নাম দিয়ে আপনারা করেছেন, সেগুলো আমরা আর চাই না। এবং এই নাম দিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে বিক্রি করে রাজনীতি করতে আমরা আপনাকে আর দেব না।
ভয় ঢুকে গেছে ভাই, একটা দলের ভিতরে ভয় এসে গেছে। আপনারা সকলে জানেন, কালকে হয়তো অধিকাংশ মানুষ আপনারা সারা রাত জেগেছিলেন যে কখন আমরা যেই নির্বাচন হলো ডাকসু নির্বাচনের ফলাফলটা পাবো। আমি নিজেও গতকাল রাত 3টা পর্যন্ত জেগেছিলাম এবং সেই জায়গাটা হয়তো আমাদের সকলের মনে করেন যে সুফল হয়েছে। হ্যাঁ, রাতটা যে জেগেছিলাম আমরা, সেই রাত জায়গাটা কাজে লাগছে। কেননা আমরা সাধারণ জনগণ হিসাবে যাকে ভিপি পদে চেয়েছিলাম, অবশেষে কিন্তু সেই ভিপি পদে নিয়োজিত হয়েছে। অর্থাৎ ডাকসু নির্বাচনে সাদিক কায়েম, ছাত্র শিবিরের সাদিক কায়েম, তাকেই কিন্তু মনে প্রাণে সবাই চেয়েছিল, অবশেষে সেটাই হলো। এখান থেকে দেখেন অনেক কিছু কিন্তু কালকে ঘটে গিয়েছে। এই যে নির্বাচনটা হলো, এখানে নাকি কারচুপি হয়েছে, এখানে নাকি ভোট চুরি করা হয়েছে, এখানে নাকি গণনা এদিক সেদিক করা হয়েছে, বা জামাত শিবিরের পক্ষে নাকি প্রশাসন কাজ করেছে, সব নেতাকর্মীরা কাজ করেছে। আসলে দেখেন, এটা তো বলবেই, তাই না? এখন চিন্তার বিষয় যে আগামী জাতীয় নির্বাচন কি হবে। এই ডাকসু নির্বাচন নিয়েই কিন্তু সবাই একটা শঙ্কায় ছিল যে এটা যদি সুষ্ঠুভাবে হয় এবং কে জয়ী বিজয়ী হয়, তারপরে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন কিন্তু অনেকটাই এর উপরে ভর করতেছে। এখন জামাত শিবির যেইভাবে জয় জয়কার অবস্থায় সাদিক কায়েম এগিয়ে গেল এবং কিছু জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন যেটা সবচাইতে ভালো লেগেছে, সেটা হলো যখন বিজয়ীর ঘোষণা শোনা গেল যে সাদিক কায়েম ভিপি হয়েছে বা তার ভোটের সংখ্যা যখন জানানো হলো, সাথে সাথে কিন্তু শিক্ষার্থীরা মুহূর্তের মধ্যে সবাই কাতারবদ্ধ হয়ে শুকরানা নামাজ আদায় করেছে, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে তারা কিন্তু মহান রবের কুদরতি পায়ে সেজদা দিয়েছে। এটা কি আপনারা কালকে কিন্তু দেখেছেন, তাই না? সেই রাত 3টার দিকে। তো এটাও কিন্তু একটা বড় ধরনের ইতিহাস, কারণ এর আগে আমরা বিগত দিনে দেখেছি যদি নির্বাচনে কেউ জয়ী হয়েছে, সাথে সাথে তারা ঢোল ডাগর পিটিয়ে নাচ গান নানান ধরনের অশ্লীল বেহায়াপনা দিয়ে কিন্তু তারা উদযাপন করেছে। কিন্তু শিবির এটা কি স্থাপন করলো? হ্যাঁ, ইতিহাস হয়ে থাকবে। তারা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করার সাথে সাথে কিন্তু মহান রব্বুল আলামিনের কুদরতি পায়ে তারা কালকে সেজদা করেছে। এটার দ্বারাই প্রমাণিত হয় যে যারা পবিত্র কোরআনুল কারিমকে বিশ্বাস করে এবং ইসলামী রাজতন্ত্র কায়েম করতে চায়, তারা যদি এভাবে ধীরে ধীরে দেশের ক্ষমতায় আসে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, অন্যায় অত্যাচার থাকবে না। দর্শক, আগামী জাতীয় নির্বাচনে এভাবেই যদি কোরআনের সৈনিকেরা ক্ষমতায় চলে আসে, কোরআনের সৈনিকদের হাতে যদি ক্ষমতার পাওয়ার চলে আসে, আমরা সাধারণ জনগণ যেটা বিশ্বাস করি সেটা হলো আপনার আমার মা বোনেরা রাত্রে রাস্তাঘাটে চলবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দিনের বেলায় চলবে, কোনো ইভটিজিং এর শিকার হবে না। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ কোনো সন্ত্রাসবাদী আমাদের দেশে থাকবে না। কেন থাকবে না? এজন্যই থাকবে না যে তারা তো আসলে মন গড়া কোনো আইন দিয়ে দেশ পরিচালনা করবে না। তারা এমনভাবে দেশ পরিচালনা করবে যেইভাবে দেশ পরিচালনা করেছে হযরতে ওমর, যেইভাবে দেশ পরিচালনা করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেইভাবে দেশ পরিচালনা করেছে ইসলামী বড় বড় নেতারা, সেভাবে কিন্তু তারা দেশ পরিচালনার চিন্তা ভাবনা করবে। আর এভাবে যদি দেশ পরিচালনার চিন্তা করা হয়, তাহলে দেশের ভিতরে আসলে কোনো অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন খারাপি, গুম কিচ্ছু থাকবে না। এটা কিন্তু আমরা সাধারণ জনগণ বিশ্বাস করি। এবং দেখেন এই যে যে সমস্ত নাস্তিকেরা যারা ইসলাম বিদ্বেষী, তারা কিন্তু এই গতকালের বিজয়ের পরে তাদের মনে করে যে মাথায় ঠাডা পড়ার মতো অবস্থা হয়েছে, তারা কিন্তু খুবই দুঃখিত।
লজ্জিত এবং তারা কিন্তু মনে করেন যে একের পর এক কিন্তু জামাত শিবিরকে নিয়ে বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে। এই যে গতকাল দেখলাম তসলিমা নাসরিন জামাত শিবিরে যখন বিজয়ী হলো, সবাই যখন মিছিল করতেছে, আনন্দ মিছিল করতেছে, স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তখন দেখলাম যে নাসরিনের কাপড়ের নিচে আগুন ধরে গেছে। বোঝেন নাই, নাসরিনের পায়জামার নিচে আগুন ধরে গেছে বেশ্যা তসলিমা নাসরিনের। তখন কিন্তু সে সাথে সাথে এমন একটা ইসলাম বিদ্বেষ পোস্ট দিয়েছে। তো দর্শক শ্রোতা, শুধু সে একাই নয়, আরো কিন্তু নাস্তিক মোরতাদ রয়েছে যাদের কিন্তু মনে করেন যে তলে উপরে সব জায়গায় আগুন লেগে গিয়েছে। তো আগামীতে ইনশাল্লাহ জাতীয় নির্বাচনে আশা করি ইনশাল্লাহ ইসলামপন্থী লোকেরা তারা ক্ষমতায় আসবে, সাধারণ জনতা তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দান করে তাদেরকে ইনশাল্লাহ সেই সিংহাসনে বসাবে, যেই সিংহাসন থেকে এই দেশটা পরিচালনা করবে সুষ্ঠুভাবে, কোনো অন্যায় অত্যাচার থাকবে না, এমনভাবে দেশ পরিচালনা করবে। আশা করি ও সময়ও নাস্তিকদের নিচে উপরে জায়গায় বেজায়গায় আগুন জ্বলবে ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, সেগুলোই মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সুযোগ যখন পাইছি, এত বড় একটা সুখের খুশির সংবাদ, তো দু চারটা কথা না বললে কেমন হয়, তাই কিন্তু দুটি কথা মনে করেন যে ফাঁকে বলে দিলাম। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আমরা শুনে আসি।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতেন, ডাকসুর ফলাফল দেখে খুশি হইতেন। তো আসেন, একদম কোনো ধরনের কাটছাট ছাড়া পয়েন্টে পয়েন্টে কিছু কথা বলে দেই। উগ্রতা পরিহার করতে হবে না। এখন এসে আবার কেউ বলতে পারেন, ও আচ্ছা যেদিকে ভালো দিক যায় সেদিকেই তুমি সুর মিলাও। না, আমি কিছু পয়েন্ট ধরাই দিই। বিএনপি যদি এই শিক্ষা থেকে শিক্ষা না নেয়, জাতীয় নির্বাচনের ফলাফল তাদের অন্ধকার। আমরা কিছুদিন আগে একটা ব্যাপার শুনছিলাম যে বিএনপি তো ক্ষমতায় বসবে, তারা জামাতকে কয়েকটা আসন ছেড়ে দিবে, অন্যান্য কয়েকটা আসন ছেড়ে, মানে অন্যান্য কয়েকটা ছেড়ে 100 সিট ছেড়ে দিবে, বাকি 200 সিট তারা। তো ওই সুযোগটা কিন্তু এখন আর নাই। ওই পাওয়ারটা এখন দেখা গেছে এমনও হইতে পারে বা হয়ে যাচ্ছে, জামাত বলবে যে আমরা 100 সিট ছেড়ে দেবো, 200 সিট আমাদের এমনি হয়ে যাবে। আবার কিছুদিন পর দেখবেন এরা যদি ভালো কাজ করতে থাকে, তখন জামাত বলবে যে কোনো সিট ছাড়াছাড়ি হবে না, যে পাশ হয় যে জিতে। ডাকসুতে একদম কল্পনার বাইরে জয়ী হয়েছে না তারা। এবার পয়েন্ট আসেন যে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আমরা যখন আরো ছোট ছিলাম, আরো মনে করেন 10 বছর আগে বা 8-9 বছর আগে, তখন কিন্তু আমরা বুঝতাম বা দেখতাম যে দাড়ি টুপিওয়ালা হুজুর বিএনপি এদের সাথে একটা ভালো সম্পর্ক। খালেদা জিয়ার দিকে তাকাইলে মানে তারা, আমরা ওই ছোটবেলা যেটা শুনতাম যে জামাত বিএনপি এরা এক। তাহলে এখন এই সেই 5ই আগস্টের পর কেন রাজপথে মিছিল হবে? জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবিরের চামড়া তুলে নেবো আমরা। এবার আসেন 5 তারিখের পর মানুষ, আচ্ছা আপনারা আসলে সত্যি করে বলেন, হাসিনাকে যে লড়ানো হইল, মানুষ বুকে গুলির সামনে বুক পেতে দিল, মানুষ স্টুডেন্ট সহ সাধারণ মানুষ সহ মানুষ যে মারা গেল, জীবনের মানে রিস্ক নিয়ে যে কথা বললো, এটা কি আসলে নির্বাচনের জন্য করছে?
নাকি সংস্করণের জন্য করছে, দেশটাকে সুস্থ করার জন্য করছে? নির্বাচন তো টুডে আর টুমরো হবেই দেশে। একটা সরকার ছাড়া দেশ কিভাবে চলবে? ভাড়াটিয়া সরকার দিয়ে কি দেশ চলবে নাকি? এটা সাপোর্ট কেউ করবে না। কিন্তু নির্বাচন আজকে হোক, 5 বছর পর হোক, এত মাথা ব্যথা কিসের? কিন্তু বিএনপি আপনারা নির্বাচনের জন্য কিন্তু বাড়াবাড়ি করছেন, নির্বাচন দিতে হবে, এক ধরনের চাপ সৃষ্টি করা। মনে হচ্ছে কেন যেন সময় ফুরিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে। আবার যত দিন যাচ্ছে আপনাদের রিপুটেশন নষ্ট হচ্ছে। কেন আপনাদের রিপুটেশন নষ্ট হবে? যত দিন যাবে তত মানুষজনকে আপনি বলাতে বাধ্য হবেন বিএনপি এখন চেয়ারে কেন বসছে না, আপনাদের ভালো কাজের মাধ্যমে এটা মানুষজন বলতে বাধ্য হবে। সেই সিস্টেম, সেই সিচুয়েশন, সেই ব্যাপারটা আপনারা কেন মেক করেন নাই? কেন মেক করেন নাই বলেন? এখানে দাঙ্গামা, এখানে পেশি শক্তি, এখানে চাঁদাবাজি বলেন, এখানে অমুক আসছে, মানে মানুষ মুখ খুলে বলতে পারে না মেসেঞ্জারে বা গোপনে, বিএনপির জ্বালা অতিষ্ঠ, বিএনপির জন্য পারতেছি না, এখন তো বিএনপি আছে, কই এটা তো জামাতের বিপক্ষে আসে না, চরমোনাইর বিপক্ষে আসে না, এনসিপির বিপক্ষে আসে না, জিওপির বিপক্ষে আসে না, পুলিশের বিপক্ষে আসে না, সেনাবাহিনীর বিপক্ষে আসে না, এটা বিএনপির বিরুদ্ধে কেন আসবে? 5ই আগস্টের পর থেকে আপনাদের উচিত ছিল মানুষের কাঁধে কাঁধ রেখে কিসের চাঁদাবাজি, কিসের কি, কোনো হালায় চাঁদাবাজি করলে তুই বিএনপি করতে পারবি না। মানুষের কাছে গিয়ে কাঁধে কাঁধ মিলাইয়া মনে করেন যে আপনারা সেবা করবেন, মানুষ আপনাদেরকে বলবে তোরা এখন চেয়ারে বস ভাই। আজকে সেই সাথে আবরার ফাহাদকে স্মরণ করতে চাই, তার দাড়ি ছিল না, নামাজ পড়তো না, যার জন্য তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে ছাত্রলীগের মানুষ, ছাত্রলীগের সোনার ভাইয়েরা, ছাত্রলীগের পবিত্র জান্নাতি ভাইয়েরা পিটাইয়া তাকে নির্মমভাবে শেষ করে দিচ্ছে। ভারতের এগেনস্টে কথা বলছে, সেজন্য নিয়মিত নামাজ টামাজ পড়তো, সেজন্য তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে। তার সেম কাজ তো আপনিও করলেন। আপনিও কেন রাজপথে এসে জামাত শিবির, এই যে নয়ন ভাই মনে করেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, তাকে ব্যঙ্গ করতেছি না, একদম টোটালি না। ঘটনা হচ্ছে তার যে প্যাটার্নটা, তার যে স্লোগানটা, এইটা তো মানুষ রিসিভ করতেছে না। তাহলে মানুষের জনগণের এগেনস্টে গিয়ে তো কাজ করা যাবে না। এই যে কথাগুলো বলতেছি না, এগুলোতে যদি জ্বলে, এগুলোতে যদি মনে করেন যে প্রতিপক্ষ, আমার মতো যারা বলে বা আমি যারা কথা বলে, এদেরকে যদি মনে করেন প্রতিপক্ষ, তাহলে কিন্তু আবার লস খাবেন। আপনার ভুলটা শুধরেই দিতেছি, কেউ নিজের ভুল নিজে তো দেখা যায় না। আপনারা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় কেনই স্লোগান দিবেন? আপনি জামাতের সাথে এক হবেন, আপনি এনসিপির সাথে এক হবেন, চরমোনাইয়ের সাথে এক হবেন, গণ অধিকারের সাথে এক হবেন, আওয়ামীপন্থী যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে যে দলগুলো আছে সবগুলোর সাথে এক হয়ে আপনারা রাষ্ট্র সংস্করণের জন্য, দেশটাকে এগায় নিয়ে যাওয়ার জন্য, দেশটাকে বিশ্বের কাছে ফুলের মতো উঠায় ধরার জন্য কাজ করবেন মিলেমিশে। আপনি কেন একটা দলকে প্রতিপক্ষ বানাবেন? কেন একটা দলকে জামাত শিবির রাজাকার বলে স্লোগান দিবেন? দাম্ভিকতা দেখাইয়া সফল হওয়া যায় না ভাই, দাম্ভিকতা দেখাই সফল হওয়া যায় না। নিজের কথা যদি নিজে বলি, উপরে স্যাপ মারলে এখন নিজের গায়ে পড়ে। আমি একটা জমি কিনছি না, দেখছেন না, দেখাইছি না হাইওয়ের পাশে, সেখানে বিলবোর্ড ভাড়া দিছি, সেখানে এক বিএনপি নেতা যাই আমার যে কাজ করতেছে সে কাজে সেখানে 20 বস্তা বালি নিয়ে গেছে।
আমি ঢাকাতে ছিলাম, আমি যাকে দায়িত্ব দিয়েছি কাজ দেখাশোনা করার জন্য, সে ছিল না, সে জোর চাপ সৃষ্টি করে সে বলছে এই বালু লোকাল বালু, লোকাল বালু দিয়ে কাজ হবে না। এটা তো গভর্নমেন্টের কাজ না যে লোকাল বালু নাকি সেটা জাস্টিফাই করার জন্য আপনাকে দায়িত্ব দিছে। এটা মালিকানা কাজ, বিলবোর্ড, ওটা 5 বছর 3 বছর থাকার পর তারা ভেঙে ফেলবে, নিয়ে যাবে। তারা লোকাল বালু দিয়ে কাজ করবে না, কি দিয়ে কাজ করবে? তারপর সে পরের দিন গিয়ে আবার কাজ বন্ধ করে দেয়। তারপর আমি বিএনপি তাকে ফোন দিয়ে বলি যে আপনার এই লোক, এই উনি হচ্ছে আমার কাজ বন্ধ করে দিছে। তারপর তারা গালাগালি খামড়াকামড়ি করে তারপর আবার কাজ স্টার্ট হয়েছে। তাহলে এখানে জামাতের লোক এসে কেন বাধা দিল না? জামাতের লোক এসে কেন নোটিস করলো না যে তোর কাজ ভালো হইতেছে না, আমার 20 বস্তা ভালো লাগবে লোকাল বালি? এনসিপির লোক এসে বাধা দিল না, গণ অধিকার লোক এসে বাধা দিল না, চরমোনাইয়ের লোক এসে বাধা দিল না। Why BNP কেন? জোর জুলুমের বাংলাদেশ, মানুষ তো এখন জোর জুলুম চায় না। মানুষ তো গুলির সামনেই যদি মানুষ বুক পেতে দেয়, তাহলে তাকে আর আপনি কি দিয়ে ভয় দেখাবেন সেই জাতিকে? না জামাতের শিবিরের পাঁচ টোটালি চাটতেছি না, বাস্তবতা বলতে হবে, পাঁচাটার কোনো সুযোগ নাই, রিয়েলিটি বলতে হবে। আপনি গতকালকে মনে করেন আপনারা তো নির্বাচন, সবাই তো নির্বাচন করলো, আবিদ ভাই ভালো ক্যাম্পেইন করছে না, জনপ্রিয়তা আছে না, তার সাথে মানুষজন ঘুরছে ফিরছে, তারাও ভোট দেয় নাই, এমন হয়েছে। তো যখনই দেখলেন হেরে যাচ্ছে, ফলাফল মাথা পেতে নিয়ে সুন্দর করে আস্তে ক্যাম্পাসে ফিরে যেতেন। জাতীয় নির্বাচনকে টার্গেট না, শুধু ভালো কাজকে টার্গেট করা, জনগণের কাছে কিভাবে মিশে যাওয়া যায় সেটার জন্য চেষ্টা করতে থাকতেন। দেখতেন কালকেও কিন্তু রিপুটেশন খারাপ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র দলের যে সভাপতি সুরঞ্জন না কি যেন নামটা নোট করে রাখছিলাম, ভুলে গেলাম, গণেশ্বর, সে যে বিশেষ সাথে থাপড় দিয়ে যে কথা বলছে, সেটার জন্য কিন্তু রিপুটেশন খারাপ হয়েছে না। অনেকে এসে বলবেন প্রক্টর বা হচ্ছে গিয়ে বিসি যারা জামাতপন্থী, আপনাকে তো ভোটও পাইতে হবে। এতগুলো ভোট, সাদিক কায়েম এক জায়গায় ভোট পায় 1000, সেখানে আবিদ পায় 300 400, বাকি 700 ভোট কি বিসি দিয়ে দিছে? আপনাকে তো জনগণের সাথে মিশতে হবে। কালকে এই যে রিপুটেশনটা খারাপ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, এটা না করলেও কিন্তু পজিটিভ ভাইব থাকতো যে তারা নির্বাচনে হেরে গেছে, ওকে ফাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আমাকে চায় নাই, আমরাও ঠিক আছে, ওকে ফাইন, আমরা এগুলো মেনে নিলাম। আপনারা সেখানেও সেটা দাম্ভিকতা দেখাইছেন। দাম্ভিকতা দেখাইয়া আসলে টেকা যাবে না, জয়ী হওয়া যাবে না। জনগণের কাছে যান, জনগণের সাথে মিশে যান। ওই যে ওইদিকে আবার নেপালে হচ্ছে হেলিকপ্টার নিয়ে একজন ভাড়ায় গেছে।
দর্শক, দেড় দশক পর একটা মিনিংফুল নির্বাচন হলো বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, এবং ছোটখাটো ইস্যু ছাড়া নির্বাচনটা বেশ স্বতঃস্ফূর্ত হয়েছে, ব্যাপক অংশগ্রহণ ছিল। এবং আমাদের সঙ্গে আছেন রেমিটেন্স ফাইটার্স বাংলাদেশ সভাপতি জনাব এমরান মাসুম, আপনাকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য। এবং আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে এই নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অভিনন্দন পাওয়ার যোগ্য, তারা অভিনন্দন পেতেই পারে। এবং এখন পর্যন্ত যা রেজাল্ট আমরা পেয়েছি তাতে যদি খুব বেশি গরমিল না হয়, শিবিরের বিজয় সুনিশ্চিত, শিবিরের সাদিক কায়েম এবং ফরহাদ এদের বিজয় সুনিশ্চিত। কিন্তু আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে শিবিরের ক্যান্ডিডেটদের এই বিজয় আসলে কারণটা কি? যাদেরকে পাকিস্তানি বলা হয়, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, এরকম স্লোগান দিয়ে ব্যাপক প্রোপাগান্ডা ছড়িয়ে তারপরও কেন শিবিরের বিজয় ঠেকানো গেল না? কি মনে হয় আপনার?
আচ্ছা, thank you. প্রথমেই
এবং আরেকটু বলি যে নারী শিক্ষার্থীদের হলেও কিন্তু শিবিরে গিয়ে নারীরাও ভোট দিয়েছে। জি।
আচ্ছা, thank you mission ভাই। প্রথমেই ধন্যবাদ দিই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এত সুন্দরভাবে একটা নির্বাচন, বাংলাদেশের সারা বাংলাদেশিরা যার যেদিকে নির্বাচনের দিকে তাকিয়েছিল সেই নির্বাচনটাকে সুচারুভাবে এবং সুন্দরভাবে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, যেগুলো আমাদের বাংলাদেশিদের অভ্যাস সুতরাং এটা হবেই, নির্বাচন হয়েছে। এবং প্রথমেই অভিনন্দন জানাই যারা বিজয়ী হচ্ছেন, এবং আমরা ধরে নিতে পারি যে শিবিরের প্যানেল বর্তমানে আপনার সুনিশ্চিত বিজয়ের পথে এবং ল্যান্ডস্লাইড ভিক্টোরির পথে তারা।
তাদেরকে অভিনন্দন, এবং যারা ছাত্র দলের প্যানেল যারা আছেন তাদের প্রতি সমবেদনা, এবং আমি মনে করি, অনুরোধ করি, ভেঙে পড়বেন না, মাত্র এক বছরের জন্য নিজেকে মেলে ধরতে পারলে আর আগামী বছরই অথবা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ছাত্র দলের প্যানেলকে দেখতে পাবো বিজয়ী হিসাবে। সেটা গেল। প্রথমে বলি, আপনি বলছেন যে কেন বাংলাদেশের আপনার মানুষ বা ছাত্রছাত্রীরা এই নতুন প্রজন্ম এত প্রপাগান্ডার পরেও, মানে যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ, যাদের বিরুদ্ধে একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান মানে মানে করা, সেই দলকেই তারা এত স্বতঃস্ফূর্তভাবে বেছে নিলেন। Let me tell you one thing, সেটা হচ্ছে এই নতুন প্রজন্ম, আমরা বলছিলাম এরা কতটা প্রোগ্রেসিভ সেটা তারা দেখিয়েছেন। তারা যে পুরনো ধাঁচের এই বিভাজিত বা বিভাজনের রাজনীতি এবং অল ফ্যাশন এন্ড ভারতীয় প্রপাগান্ডা বা ইস্যুটাকে তারা যে কোন অবস্থাতেই কানে নেননি সেটা তারা প্রমাণ করেছেন। তারা প্রমাণ করেছেন যে 1971-এর 71 নিয়ে রাজনৈতিক ব্যবসা আমরা এটাকে আমরা না বললাম। আমরা 71কে নিয়ে যে ব্যবসা আপনারা করেছেন, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন রাজনীতির নামে, 71-এর চেতনা বিক্রির নামে আপনারা রাজনীতিতে ডেকে নিয়ে এসে সুশাসনের পরিবর্তে দুঃশাসন দিয়েছেন, আপনার গণতন্ত্রের নামে ফ্যাসিজম দিয়েছেন, লুটপাট দিয়েছেন, খুন গুম দিয়েছেন, একটা দেশকে আরেকটা দেশের ভারতের খরদ রাজ্য বানানোর প্রক্রিয়ায় 71-এর নাম দিয়ে আপনারা করেছেন, সেগুলো আমরা আর চাই না। এবং এই নাম দিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে বিক্রি করে রাজনীতি করতে আমরা আপনাকে আর দেব না। করবেন, রেজাল্ট কি হবে? এবং এই ভোট পাওয়ার, ভোটের অধিকার, বারবার আমি আপনাদের বলি সবসময় যে বাংলাদেশের একটা কাজ নিশ্চিত করবেন, যদি দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চান, সেটা হচ্ছে ভোট দেওয়ার অধিকারটার জন্য প্রয়োজনীয় ঘরে ঘরে লাঠি মার বানিয়ে রাখবেন, যে এই অধিকার যে হাত দিবে তার পাশা যে কোনভাবে হোক লাল করে দিতে হবে। কারণ এর বাহিরে এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলাদেশ এবং আপনাকে, আপনার নেক্সট জেনারেশনকে বাঁচানোর আর কোনো পথ অন্ততপক্ষে আমি বাংলাদেশের সামনে খোলা দেখতেছি না। এবং সেটা আবারও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে ভোট দিতে পারলেই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়, পরিবর্তনে কাজ করা যায়, সেটাই এখানে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। আর শিবিরের প্যানেলকে কেন মানুষ জয় মানে দিল, সেটা হচ্ছে আপনারা জানেন,
এবং জানেন যে তার বিরুদ্ধে ট্যাগ আছে, সে ছাত্রলীগ করতো, গুপ্ত শিবির, ছাত্রলীগ এগুলো করতো।
আচ্ছা, এগুলা জনগণ খায়নি, এগুলা বাংলাদেশের মানুষ বুঝেছে, এগুলা প্রপাগান্ডা, এগুলা আওয়ামী লীগের ন্যারেটিভ, এগুলা ভারতীয় এজেন্ডা, এগুলাকে না বলেছে বাংলাদেশের মানুষ। এবং এখানে একটা জিনিস প্রমাণিত হয়েছে, সৎ এবং যোগ্যতাকে মানুষ সবচেয়ে বড় ভাবে দেখেছে, শান্তি, শান্তি এবং সমৃদ্ধকে এবং ট্রাস্ট, এই জিনিসটা, এই বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে শিবিরের প্যানেলের মানে আপনার এই মানে সুনিশ্চিত এবং ল্যান্ডস্লাইড ভিক্টরি এটার পক্ষে। এবং বাংলাদেশের মতো জাতীয়তাবাদের আদর্শকেও তারা আপনার পিছনে ফেলে দিয়ে নতুন প্রজন্ম ভোট দিয়েছেন, যারা এই সোশ্যাল মিডিয়ার প্রজন্ম। এত মিডিয়া সন্ত্রাস হয়েছে এই ৭১ নিয়ে, পাকিস্তানি পন্থী নিয়ে এবং ভারতীয় মেকানিজম নিয়ে, সেখানেও আটকানো যায়নি এবং তারা খায় নাই। সবচেয়ে বড় সিগন্যাল দিচ্ছে আগামী জাতীয় নির্বাচন এবং আগামীর রাজনীতি কিভাবে হবে। যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন, যদি নিজেকে সংস্কার করতে না পারেন, যদি নিজের নেতৃত্ব, সৎযোগ্য নেতৃত্ব সপ্তম শ্রেণী পাশ যদি দেন, তাহলে কি হতে পারে? ক্যান্ডিডেট যদি দেন এবং টাকা, কোটি কোটি টাকা নিয়ে নমিনেশন বাণিজ্য করে যদি প্রার্থী নির্বাচিত করেন, তাহলে নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই, কি হতে পারে, কি করতে পারি আমরা? বাংলাদেশের মানুষ, নতুন প্রজন্ম সেটা দেখিয়ে দিয়েছে।
জি, কিন্তু আমরা আমরা দেখলাম যে যে মানে অনেকটা হাসিনার ভাষায় কথা কথা বলা। যেমন এই যে পুরান ঢাকার রবিউল আলম নয়ন, তিনি বলতেছেন রাজাকারের রাস্তা না বাংলাদেশে রাখবো না। তো এগুলা বলা হচ্ছে। আবার বিদেশ থেকে কিছু ইউটিউবার বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানের ক্যান্ডিডেট, শামীম হচ্ছে রয়ের ক্যান্ডিডেট। এই যে এই ট্যাগগুলো দেওয়া হচ্ছে এবং এই যে ফ্যাসিস্ট হাসিনার ভাষায় কথা বলা, এগুলো কি এই সাদিক কায়েম এবং এই ফরহাদকে মানে মানে জয়ী করতে সহায়তা করেছে কিনা, এবং বাংলাদেশের মানুষকে রাজাকারটা খায় কিনা?
আমি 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 এখানে সবচেয়ে বড় ভুল যেটা করেছেন বিএনপি নেতৃবৃন্দ তারা, সেটা হচ্ছে আমরা বুঝেছি যে, এবং তারা বুঝতে ব্যর্থ হয়েছেন যে পুরাতন ধাঁচের এবং বিভ্রান্তিকর রাজনীতি বা ভুলের রাজনীতি, মিসইনফরমেশনের রাজনীতি, এই আগে যে রাজনীতি করে পার পাওয়া গেছে সেগুলো এখন ফাংশনাল না নতুন প্রজন্মের মধ্যে। এটা তারা বুঝতে ব্যর্থ হচ্ছেন বলেই বিএনপি প্রতিটা ক্ষেত্রেই এখন ভুল পথে হাঁটছে বলে আমি মনে হয়। আপনি দেখেন, বিএনপি পন্থী যারা আছেন, আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন বর্তমানে, অথচ আমরা বিএনপি পন্থী আমরা নিজেদেরকে দাবি করি, তারা আমাদেরকে গুপ্ত শিবির বানিয়ে দিচ্ছেন শুধু সত্য কথা বলার কারণে। আপনি দেখেন, আমি বলছিলাম যে এই বামপন্থী এবং এই এক বাংলাদেশের চরম জাতীয়তাবাদী অবিশ্বাসী মানুষ এখন বিএনপি বন্ধ হয় কিভাবে, এরা কি কখনো, এদের কার্যক্রম কিন্তু প্রতিটা ক্ষেত্রেই এরা বিএনপি এবং ছাত্রদলের প্যানেলের বিপক্ষে গেছে। এবং আপনি দেখেন, নির্বাচনের দিন কেউ কেউ তারা বাংলাদেশের পতাকা পোস্ট দিচ্ছেন, মানে তারা বাংলাদেশ আর বাকি যারা এরা বাংলাদেশ না। এই ভ্রান্ত, এই যে
না, আমি একটু থামাই। ভালো কথা মনে করেছেন। আসিফ নজরুল সরকারের উপদেষ্টা হয়ে সে তার কভার ফটো চেঞ্জ করে 2-3 বছর পরে সে 2 বছর পরে সে বাংলাদেশের পতাকা দেয় যে তোমরা বিএনপিকে ভোট দাও। গোলাম মর্তুজা সে ওয়াশিংটন আপনাদের দেশের প্রেস মিনিস্টার হয়ে সে পোস্ট দেয় বিএনপির পক্ষে। এগুলো কি ঠিক?
এগুলো অফকোর্স এবং ঠিক না, এটা গুরুতর অপরাধ এবং জঘন্যতম অপরাধ। আমি একটা কমেন্ট করেছিলাম, আপনি সেখানে গিয়ে একটা কেউ লিখেছেন, সেই কমেন্ট আমি দেখেছি। এটা তারা করতে পারে না এবং এটা তারা করে প্রমাণ করেছেন উনি সরকারে থাকতে পারেন না, উনি সরকারের, কারণ উনি যে কোন দলকে বা আইডিওলজি উনি ধারণ করতে পারেন, কিন্তু উনি যে কাজটা করেছেন কয়েক ক্ষেত্রে, এখন আমি মনে করি যে উনি এই পদে থাকবেন কিনা এটা নিয়ে ডিবেট হবেই ডেফিনেটলি, এবং এটা নিয়ে আলোচনা হতেই পারে, কেননা উনি জঘন্যতম গুরুতর অপরাধ করেছেন। আপনি পোস্টে বাংলাদেশের পতাকা নিয়ে, what do you mean by this? আমি এটা বলতে চাচ্ছিলাম যে এটার অর্থ কি? তাহলে যারা এখানে ভোট দিয়েছেন বা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা কি বাংলাদেশের প্রার্থী না? এই ধরনের ভারতীয় ন্যারেটিভ আপনাদের কাছ থেকে আসে, এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক এবং এট the same time এটা খুবই ডেঞ্জারাস বলে আমি মনে করি। এবং এই বিষয়টা তদন্ত হওয়া দরকার এবং তাদের বিষয়ে কথা বলা দরকার। আমি মনে করি আমরা কথা বলি নাই, এখন যারা বলেছেন এর আগে, আমি নাম বলি পিনাকিদা, ইলিয়াস ভাই, তারা বলেছে, তারা এখন তারা যে সঠিক এই দুজনের ক্ষেত্রে সেটা হয়তো বা ওনারা নিজেরাই প্রমাণ করেছেন এই মানে দুই দিনে।
কিন্তু উভয় পক্ষেই আছে। যেমন এই সাদিক কাইয়ুম এবং এই ফরহাদকে মানে পাকিস্তানি ট্যাগ দেওয়া হয়েছে, আবার শামীমকে আবার বলা হয়েছে যে সে রয়্যাল এজেন্ট, আবার ছাত্রদল তাদের ক্যান্ডিডেটকে বলেছে যে এরা বাংলাদেশি ক্যান্ডিডেট। এগুলো হয়তো বিভাজন সৃষ্টি করেছে। আমি জানি আপনার সময় খুব স্বল্পতা, আপনি লাস্ট একটা প্রশ্ন বলেন যে আসলে এই যে এই ঐতিহাসিকভাবে যারা ৭১ সালে বিরোধিতা করেছিল, যাদেরকে বলা হতো যে গুপ্ত শিবির, কোনো সমর্থন নাই, ছাত্রীদের ভোট পাবে না, যদিও জগন্নাথ হল ছাড়া সব হলেই মোটামুটি ভালো সিট, জগন্নাথ হলে একটু মানে সংখ্যালঘু সম্প্রদায় বেশি, তারা শিবিরকে হয়তো ভোট দেয়নি। কিন্তু এখন আপনার কাছে প্রশ্ন যে এই নির্বাচনটা জাতীয় নির্বাচনে কি প্রভাব ফেলবে এবং জামাত ইসলামের পিআর এর দাবিটা কি মজবুত হলো কিনা?
আচ্ছা, এখানে আমি আরো একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এই দেখেন, আমি বললাম যে ৭১-এর চেতনা, তারপরে ভারতীয় চেতনা, বামপন্থীদের চেতনা সব পরাজিত হয়েছে। আরো একটা জিনিস পরাজিত হয়েছে বা ভুলে রাজনীতি করেছেন বিএনপি নেতৃবৃন্দ, সেটা কি? সেটা হচ্ছে অনলাইনে সব জায়গাতে আমরা যখন দেখেছি যে শিবিরের প্যানেলকে মানুষ 85%, 87% মানে সার্ভেতে, ওয়ারেজ আপনার 25%, 21%, 18% মানে বিএনপির বা ছাত্রদের প্যানেলকে তারা সার্ভেতে জয়ী হয়েছেন, তারা সেটাকে রুলড আউট করে বলছেন এটা বট বাহিনীর ডাবল আইডির কাজ। দেখেন, আমি আপনাকে বলি, এবং তাদের যে অনলাইনে তারা শক্তিশালী, বাস্তব ক্ষেত্রে তারা কোনো ভোটই পাবে না। এটা যে ভুল সেটা আমরা বলেছিলাম, এবং এটা যে সত্যিকার অর্থে কতটা ভ্রান্ত ধারণা নিয়ে তারা ছিলেন সেটা এই ভোটের মাধ্যমে সেটা আবার প্রমাণ হলো। এবং সত্যিকার অর্থেই যে গতানুগতিক রাজনীতির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এবং পরিবর্তন চায় মানুষ, সেটা এই নির্বাচনে ভোট দিয়ে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা তারা দেখিয়ে দিয়েছে যে আপনারা যা বলতেছেন ঘটনা সত্য না। সত্য হলো আপনাদের এই গতানুগতিক অল ফ্যাশন ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেমের প্রতি আমরা we say no, that is what exactly proved in this.
আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া অন্য কোনোভাবে বিজয় উদযাপনের পক্ষে আমি নই। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা শিবিরকে ভোট দিয়ে বিজয়ী করেছেন তারা তাদের মতো করে বিজয় উদযাপন করবে, মিছিল করবে, সাদিক কায়েমের নামে স্লোগান দিবে, that's different ক্যাম্পাসের ভিতরে। কিন্তু আমার দর্শকবৃন্দকে আমি অনুরোধ করব, ছাত্রদলকে আমরা অনেক কিছু বলেছি বা আব্দুল কাদেরদেরকে অনেক কিছু বলেছি নির্বাচনী প্রচার প্রচারণার সময়, এমনকি আজকেও বলেছি, কিন্তু বিজয়ের পর সামান্যতম খোঁচা কাউকে দেওয়া যাবে না। শিবির জিতেছে এটার ব্যাখ্যা করার কিছু নেই, আপনাদের জানানোর কিছু নেই। এই বিশ্ব জেনে গিয়েছে শিবিরের ভূমিধস বিজয়। কেমন বিজয়? ছাত্রদল বা অন্য সবাই মিলে যা পেয়েছে তার চাইতে শিবির একা, মানে সব টোটাল সব প্যানেল যদি জোট করতো তারপরে শিবিরকে হারাতে পারতো না। এরপরে ছাত্রদলের চাইতে 4 থেকে 5 গুণ বেশি ভোট পেয়ে পূর্ণ প্যানেলে শিবির জিতে যাচ্ছে। হল সংসদ থেকে শুরু করে চারিদিকে জয় জয়কার, শিবিরের প্রত্যাশার চাইতে বেশি জয়। এই খবর আপনারা জানেন। আমি যখন এই কথা বলছি তখন পর্যন্ত সব ফলাফল পাইনি, কিন্তু ফলাফল স্পষ্ট হয়ে গেছে শিবিরের ভূমিধস বিজয়। ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট প্রত্যাশা অনুযায়ী এই নির্বাচনের ফলাফল বর্জন করে ঘুমিয়ে গেছেন এবং জিএস প্রার্থী হামিম চালাক, কারণ ভিপি প্রার্থী ওর রাজনৈতিক ভবিষ্যৎ নেই, ছাত্রদলেও কোনো পোস্ট পজিশন পাবে না এবং ট্রলের বিষয় পরিণত হবে। যাক, সে কথা আমরা না বলি, কিন্তু হামিমের ভবিষ্যৎ আছে। হামিম ভবিষ্যতে বিএনপির এমপি হবে, এই জন্য হামিম এবং ভবিষ্যতে ভিপি নির্বাচন করবে। হামিম লেগে থাকবে যদি ছাত্রত্ব থাকে, যার ফলে হামিম কিন্তু ফলাফল মেনে নেওয়ার ইঙ্গিত দিয়েছে। That is very significant. মানে স্পষ্ট হয়ে গিয়েছে শিবিরের ছেলেদের বা সাধারণ শিক্ষার্থীদের নারায় তাকবীর স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত, আর অন্য সবাই চলে গিয়েছে। এমনকি বিশৃঙ্খলা, ককটেল বা নানান সম্ভাবনা এখনো উড়িয়ে দেওয়া যায় না, তবে বড় রকমের বিশৃঙ্খলা হবে না, এটা তারেক রহমান এটা ঠেকাবেন আমরা বিশ্বাস করি। আর যতটুকু হয় ওটা তারেক রহমান এই দেশের বাইরে হতে পারে, কারণ জাতীয় নির্বাচনে জেতার যে একটা স্বপ্ন ওটাও একদম মাটিতে মিশে যাবে এবং দেশে আসার যে একটা চিন্তা তারেক রহমানের কিছুই সফল হবে না, যার ফলে ডাকসু কেন্দ্রিক তেমন ঝামেলা বিএনপি ছাত্রদল হয়তো বা করবে না, এই জন্য তারা কিন্তু পিছনে। যেমন শাহবাগে আপনারা দেখেছেন ফলাফল ঘোষণা আগ পর্যন্ত উত্তেজনা বিরাজ করছিল জামাত শিবির ভার্সাস বিএনপি, কিন্তু এক পর্যায়ে ওখান থেকে বিএনপির লোকজন কিন্তু চলে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেও ফলাফল ঘোষণা আগ পর্যন্ত মব সৃষ্টি নানান জায়গায় ঢোকার চেষ্টা করেছে, কিন্তু সব জায়গায় ষড়যন্ত্র করতে ব্যর্থ হয়ে ছাত্রদল কিন্তু পিছু হটেছে, চলে গিয়েছে। তো এই জন্যে এই ভূমিধস বিজয়ের পর বেশি বেশি সূরা নসর করেন, ইস্তেগফার করেন, হামদ করেন, কোনো খোঁচা দেওয়া যাবে না, এবং আরো বেশি বিনয়ী হন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, সেজদায় মাথা অবনত করুন। আমি জানি শিবিরের এই বিজয়ের রহস্যকে আমি ফাঁস করে দিচ্ছি, শুনেন কি মনে করেছেন এটা কি শিবিরের ভোট? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত শিবির? আমি প্রথমে বলিনি, এই সোলাইমান অ্যানালাইসিস ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে বলে আসছি যে কেমন ফলাফল হবে, কি হয়েছে, আমার কথা ঠিক হয়েছে কিনা পেয়েছেন? আজকে সারাদিন কি বলেছি, নজিরবিহীন বিজয়, কেউ ঠেকাতে পারবে না, কি হয়েছে? এমনকি শেষে নেগোসিয়েশন চলছিল যে একটা পদ দেওয়া যায় কিনা, আমি বলছিলাম যে ওরা শিবিরের ধার কাছেও যেতে পারবে না। হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘাস পাতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দরজা জানালা ইট সব কিছু চিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাদেরকে ভোট দিবে কি দিবেন এটা ভালোভাবেই জানতাম। এই পাকিস্তানপন্থী ট্যাগ, এখানে একটা মজার খেলা হয়েছে, আমরা অনেক আলোচনা করবো, কিন্তু আমাদের প্রেডিকশন বিশ্লেষণ যে শতভাগ সঠিক হয়েছে এটা আপনাদেরকে বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া করছি। এখানে অনেক কারণ আছে বিজয়ের কারণ, এটা আমরা দীর্ঘ আলোচনা করবো, আলাদা আলাদা পার্ট পার্ট আলোচনা করবো। তো এখন শুধু বলবো শুকরিয়ার কথা, আল্লাহর দরবারে সিজদায় মাথা অবনত করার কথা, বিনয়ী হওয়ার কথা, কাউকে ছোট করে কথা না বলার কথা।
এখানে এই বিজয় যে পুরো ইসলামপন্থীদের অ্যাবসলিউট বিজয় তা না। এখানে ছাত্রদল বা আরো যারা পরাজিত হয়েছে ওরা ছাত্রলীগ হয়ে গিয়েছিল, ওদের মধ্যে ঢুকে ওদেরকে ভারতীয় বস্তা পচা আওয়ামী লীগ ছাত্রলীগ ডাস্টবিনে যে ন্যারেটিভ ফেলে দিয়েছে ওটা গ্রহণ করেছে এবং ছাত্রদলের সভাপতি নাস্তিক গরু মহিউদ্দিনের প্রেডিকশন শেয়ার করেছে। আপনি চিন্তা করেছেন ওরা কোথায় নেমেছে? তো এই জায়গাটায় আর শিবিরের ভূমিকা ছিল অনেকটা বিএনপি স্টাইলের, সেই জিয়াউর রহমান খালেদা জিয়ার বিএনপি যেরকম ইনক্লুসিভ ছিল এইভাবে ইনক্লুসিভ নির্বাচন করেছে। এখানে সরাসরি ইসলামপন্থী স্টাইলে প্রচারণা চালায়নি। তো দর্শক, এখানে আরো অনেক হিসাব নিকাশ, অনেক বিষয় আছে। তবে শিবিরের এই এত বড় বিজয়ের একটা রহস্য তো বললাম যে ছাত্রদল নিজেরাই ছাত্রলীগ হয়ে উঠেছে, যে এটা জনগণ 5 আগস্টই বর্জন করেছে, তার রিফ্লেকশন ভোটে দেখলেন। আর শিবির খালেদা জিয়া, জিয়াউর রহমানের মতো ইনক্লুসিভ ক্যারেক্টার বা রোল প্লে করেছে, এটা একটা ফ্যাক্টর, সবচাইতে মূল ফ্যাক্টর। আসল তথ্যটা ফাঁস করে দিই, এটা মিডিয়া জানে না, কেউ জানে না। এই নির্বাচনের নানান বিষয় নিয়ে কে কত টাকা খরচ করেছে এটা নিয়েও নানান গুজব, কিন্তু জামাত শিবিরের যে আলাদা কর্মসূচি ছিল এই 9 সেপ্টেম্বর, এটা কেউ জানে না। ওইটা হচ্ছে সবচাইতে আসল রহস্য। সেটা কি? সারা বাংলাদেশে লক্ষ কোটি জামাত শিবির 9 সেপ্টেম্বর রোজা রেখেছে। আপনি জানেন, সাংগঠনিক নির্দেশনা ছিল জামাতের শিবিরের তাদের পরিবারের প্রতি যে নফল রোজা রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নফল নামাজ পড়বেন, সিজদা করে থাকবেন, জায়নামাজে পড়ে থাকবেন। সারা বাংলাদেশে জামাত শিবিরের প্রতি নির্দেশনা ছিল। এটা তো মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার জানেন না। আল্লাহর সাহায্য অবতীর্ণ হয়েছে। কত চেষ্টা, কত ষড়যন্ত্রের বিজয় ঠেকিয়ে দেওয়ার, মব তৈরি করার চেষ্টা, সে লন্ডন থেকে নেগোসিয়েশন চেষ্টা, কোনো কিছুতে লাভ হয়েছে? কোনো এই নাটক সাজানো যে ভোট কারচুপি হয়েছে, কোনো নাটক কিচ্ছু টিকলো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচাইতে free fair and credible election হয়েছে। ছাত্রদল কিছুটা কারচুপির চেষ্টা করেছে কিন্তু পারেনি। এটার মূল রহস্য ওইটা, নফল রোজা, দান সদাকা, কত মানত, আল্লাহর কাছে হাত তুলে কান্না করা, তাহাজ্জুদের কত মানুষ যে আমার কাছে বলেছে, আমি অনেকের সাথে কথা বলেছি, দিনকে দিন মাসের এই এক মাস দেড় মাস যাবত তাহাজ্জুদ করছে। এবং সারা বাংলাদেশে রমজানের রোজা যেরকম লক্ষ কোটি মানুষ রাখে, 9 সেপ্টেম্বর বাংলাদেশ ইসলামপন্থীরা রোজা রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছে। এটাই হচ্ছে আসল রহস্য। পরবর্তী বিশ্লেষণ নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ীদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুক।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে সাদিক কায়েম যে আমাদের মাঝে যে নির্বাচনে জয়ী হয়েছে, এতে আপনারা খুশি নাকি অখুশি সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অনেক ষড়যন্ত্র কিন্তু কালকে হয়েছিল এবং হওয়ার পরিকল্পনাও কিন্তু করা হয়েছিল, কিন্তু কোনো ষড়যন্ত্রই কিন্তু শেষমেশ কাজ করেনি। দর্শক শ্রোতা, আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে বা কাদেরকে ক্ষমতায় দেখতে চান একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর যেইভাবে ডাকসু নির্বাচন হলো, এভাবেই যদি জাতীয় নির্বাচন হয়, আশা করা যায় ইনশাআল্লাহ ইসলামপন্থী দলগুলো ক্ষমতায় আসার সম্ভাবনা অনেকটাই কিন্তু রয়েছে এবং অনেকটাই বেড়ে গেল। এখন কিন্তু অনেক দলের মাথার ভিতরে কিন্তু নানান ধরনের চিন্তা, টেনশন, পেরেশান কাজ করতেছে যে এই ডাকসু নির্বাচনেই আমরা হেরে গেলাম, তাহলে জাতীয় নির্বাচনে কি হবে। দর্শক দেখেন, একটা জিনিস আমি বলে শেষ করে দেব, সেটা হলো গতকাল রাত 3টা পর্যন্ত আমরা জেগেছিলাম ফলাফল জানার জন্য। হাসিনা থাকাকালীন কিন্তু আমরা এত সময় জেগে থাকতে হয় নাই। কারণ কি, হাসিনার লোকেরাই তো মনে করেন যে নির্বাচনে জয়ী হবে, এটাই কিন্তু স্বাভাবিক। যার কারণে আগে আগেই ফল দিয়ে দিয়েছে, কারণ ওদের কথা যে আমরা তো নিজেরাই ভোট দিয়েছি, এগুলো আবার গণনা করার কি দরকার আছে, আন্দাজে মনে করেন ঢেল মেরে দিয়েছে। ক্ষমতা থাকতে যা করা দরকার তাই কিন্তু করেছে। কিন্তু কালকে দেখেন কত সময় লাগলো নির্বাচনের এই ভোট গণনা করতে, কারণ ভাই সঠিকভাবে গণনা করতে গেলে তো সময় লাগবে, তাই না? তো যাই হোক দর্শক শ্রোতা, অবশেষে আমরাও খুশি, আপনারাও খুশি। অনেকেই হয়তো বেজারও থাকতেই পারে, কারণ দলের এক এক দলের প্রতি এক এক মানুষের টান থাকতে পারে, বোঝেন নাই? যাদের টান ছিল ইসলামপন্থী লোকদের প্রতি, তাদের বিজয় আনন্দ উল্লাস যেমন আমরা করছি। আবার অনেকে হয়তো তাদের বিরুদ্ধে ছিল, তারা চায় না দেশে শান্তি প্রতিষ্ঠা হোক, তারা চায় না যে ডাকসু নির্বাচনে ইসলামপন্থী কোনো লোক ক্ষমতায় আসুক, কারণ সেখানে কিন্তু মিছিল মিটিংও তারা করেছিল পাকিস্তানি পাকিস্তানি বলে, ঠিক আছে? তো তাদের জন্য আসলে খুবই দুঃসংবাদ, তাদের মনটা খারাপ হতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক। তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটি আর লম্বা করবো না, আর ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। যাওয়ার আগে আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।